আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা এই যে টিপি লিঙ্ক দুই এন্টিনা, এটার মডেল নাম্বার এখানে মডেল নাম্বার দেখ আটশো চল্লিশ এন। এই router টা আপনারা অনেকে ভাউচার সিস্টেম করতে পারতেছেন না, তা আজ দেখাবো যে আপনারা এই router টা কিভাবে ভাউচার সিস্টেম করবেন।
Please subscribe my channel Zeeshan T V Bangla.
তা বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা আপনারা প্রথমে আপনাদের এই router এর এখানে দেখেন একটা রিসেট বাটন আছে, এই রিসেট বাটনটা এখানে চাপ দিয়ে ধরবেন তিরিশ সেকেন্ডের মতো। এখানে দেখেন আমি ধরে রাখছি, ধরে রাখলে আমাদের কিন্তু এখানে একটা আলো বিলিং করতেছে, আপনারা যদি দেখে থাকেন। এখানে কিছুক্ষণ পরে দেখেন আমাদের আলো কিন্তু সব বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র একটা আলোই আছে। এখন কিন্তু আমাদের router টা কিন্তু এখানে রিসেট হয়ে গেছে। এখন আমরা যদি মোবাইল দিয়ে যদি দেখি তাহলে কিন্তু আমাদের router টা এখানে রিসেট হয়ে যাবে। বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এখন দেখেন আমাদের কিন্তু এখন এই router টা এখনও পর্যন্ত চালু হয়ে পারেনি, আমাদের কিছু সময় একটু ওয়েট করতে হবে। বন্ধুরা আমাদের দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা voucher system wifi zone তৈরি করতে চান তারা আমাদের মাধ্যমে ভাউচার সিস্টেম wifi zone তৈরি করে নিতে পারেন। Bangladesh, Saudi Arab, Dubai, Oman, Qatar যে কোনো দেশে আপনারা এটা ব্যবসাটা করতে পারেন আমাদের মাধ্যমে। বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের টিপি লিঙ্ক router টার নামটা পেয়ে গেছে। এখন আমরা কম্পিউটারের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা মোবাইল দিয়েও একই সিস্টেমে করতে পারবেন। আপনারা প্রথমে আপনাদের মোবাইল অথবা কম্পিউটার যেখানেই হোক আপনারা প্রথমে যাবেন আপনাদের
বন্ধুরা আপনারা মোবাইল অথবা কম্পিউটারে ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে গিয়ে লিখবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান লেখায় ইন্টার ক্লিক দিবেন, অথবা মোবাইলে সার্চে ক্লিক দিবেন। দিলে একটা পেজে নিয়ে আসবে। এখানে গিয়ে লিখবেন, প্রথম অবস্থায় এখানে থাকে অ্যাডমিন, এখানে প্রথম উপরে লিখবেন অ্যাডমিন, নিচে পাসওয়ার্ডটা লিখবেন অ্যাডমিন। বন্ধুরা আপনারা যারা Saudi Arab, Dubai, Oman, Qatar card system wifi zone তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ফোন দিয়ে আমাদের মাধ্যমে ওটা করে নিতে পারেন। আপনারা যে কোনো দেশে কার্ড সিস্টেম wifi zone তৈরি করে নিতে পারেন। এখন আমরা এখানে অ্যাডমিন লিখে আমরা লগ ইনে ক্লিক দেবো। লগ ইনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেখেন এখানে একটা পেজে নিয়ে যাবে। এখানে লেখা আছে set up, quick set up. এখানে দেখবেন ওয়্যারলেস লেখা রয়েছে, ওয়্যারলেসে ক্লিক দিবেন, দিয়ে এখানে টিপি লিঙ্ক লেখা থাকে। এখানে আপনারা এই নামটা চেঞ্জ করে আপনাদের যে wifi যে নামটা হবে সেটা লিখবেন। আমরা আমাদের বিএস wifi zone নামটা এখানে লিখে দিচ্ছি।
লিখে দেওয়ার পরে আমরা আর কোথাও কোনো কিছু করা লাগবে না, আমরা এখন সেভে ক্লিক দেব। আমাদের প্রথম এক নম্বর স্টেপের কাজটা আমাদের হয়ে গেল। এখন আমাদের দুই নম্বর স্টেপের কাজটা হবে ওয়্যারলেস সিকিউরিটি লেখা। দেখেন এখানে উপরে দেখেন ডিজেবল লেখা, এই ডিজেবলে এখানে একটা টিক দিতে হবে, ক্লিক দিয়ে সেভ করে দিতে হবে। তাহলে দুই নম্বর স্টেপের কাজটাও আমাদের শেষ হয়ে গেল। বন্ধুরা এখন আমাদের তৃতীয় স্টেপের কাজ, আপনারা ডিএসসিপি সার্ভারে যাবেন, যাই এখানে ডিজেবল করে দেবেন, ডিজেবল করে দিয়ে সেভ দেবেন। এখন চতুর্থ স্টেপের কাজ আমাদের শুরু হবে। এখন আমরা আপনারা যাবেন নেটওয়ার্কে গিয়ে ল্যানে একটা ক্লিক দিবেন, দিয়ে এখানে লিখবেন ten dot ten dot ten dot two zero five, তিনটা টেন দিয়ে টু জিরো ফাইভ দেবেন লাস্টে, দিলে আপনাদের দিয়ে সেভ দেবেন, দিয়ে ওকেতে একটা ক্লিক দিবেন, দিলে এখন আপনাদের router টা একটা রিবোট নেবে, বন্ধ হয়ে চালু হবে। বন্ধ হয়ে চালু হয়ে গেলে আপনাদের কাজটা শেষ হয়ে যাবে। আপনারা কেবলটা লাগাই দিবেন ইন্টারনেট আউটপুটে, মানে ইন্টারনেট যে পোর্টে আসে one W A one one লেখা থাকে ওই পোর্টে দেবেন না, আপনারা দেবেন হচ্ছে ল্যান এল এ এন এক দুই তিন লেখা থাকে, ওই ল্যান পোর্টে আপনারা লাগাই দেবেন। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।